আরজিকর কাণ্ডের জেরে জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন, এই নিয়ে উত্তাল গোটা রাজ্য। সাধারণ মানুষ কি চায়, কি বলছে তারা, আসুন জেনে নিই। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা হচ্ছে, এই বিষয়টাকে কি আপনি সমর্থন করেন?
না, কোনো মতেই নয়।
রাষ্ট্রপতি শাসন না হওয়াটাই ভালো।
আমার মতে তো না,
রাষ্ট্রপতি শাসন জরুরি নয়।
এখনো তো মনে হচ্ছে যে দরকার নেই।
একজন সাধারণ নাগরিক হিসেবে আপনি কি বলবেন, রাষ্ট্রপতি শাসন আসাটাই কি জরুরি নাকি আরেকটু অপেক্ষা করা উচিত?
অপেক্ষা করা উচিত, কারণ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিশ্চয়ই ভাবনা চিন্তা করা উচিত।
না, রাষ্ট্রপতি শাসন চাই না।
এটা আমি সমর্থন করছি না। আমাদের যেটা রাজ্যের মধ্যে হয়েছে এখন সেইটা না হওয়াই বাঞ্ছনীয় ছিল।
একটা নির্বাচিত সরকার একটা ঘটনার জন্যে যদি রাষ্ট্রপতি শাসন কোনো রাজ্যে জারি করা হয়, তাহলে প্রত্যেক রাজ্যই রাষ্ট্রপতি শাসনের আওতায় এসে যাবে।
এটা নিয়ে রাষ্ট্রপতি শাসনের কোনো মানে হয় না বা হওয়া উচিত না।
তদন্তভার অলরেডি সিবিআই এর হাতে চলে গেছে, তদন্ত করছে সিবিআই, তার মানে কি আমরা সিবিআই এর উপর ভরসা আর করতে পারছি না? কেন রাষ্ট্রপতি শাসনটা কি খুব ইম্পর্ট্যান্ট?
খুব ইম্পর্টেন্ট নয়, সিবিআইয়েরও দেখতে হবে, কিন্তু সে সঠিক রায়টা কিভাবে দেয়, দেবে কি না দেবে না সেটা দেখতে হবে।
আজকে পশ্চিমবঙ্গ সরকার অনেক চেষ্টা করেছে যে বেনান দেওয়ার কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়, কিন্তু তা সত্ত্বেও হাইকোর্ট থেকে মাননীয় বিচারপতি মহাশয় উনি একটা সিবিআইকে অর্ডার দিল যে এই কাজটা ত্বরান্বিত করে সুষ্ঠু সমাধান কীভাবে করা যায় তার একটা ব্যবস্থা করছে। কিন্তু আমরা আশা করিনি যে সিবিআই এত দিন ধরে লিঙ্গারিং করবে, কারণ প্রত্যেকের একটা ধৈর্য আছে, যার গেছে প্রত্যেকের ঘরে মা বোন আছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
রাষ্ট্রপতির শাসনটা কোনো আমি চাই না। যেটা সুপ্রিম কোর্ট কিংবা সিবিআই তদন্ত হচ্ছে, যেটা সুপ্রিম কোর্ট কিংবা সিবিআই তদন্ত হচ্ছে তার উপরে পূর্ণ আস্থা আছে, আইনের, আমাদের দেশের আইনের উপরে পূর্ণ আস্থা আছে। রাষ্ট্রপতির শাসন কোনো সলিউশন নয়।
রাষ্ট্রপতি শাসন এটা মনে হয় না আমার এদিক দিয়ে ঠিক। আন্দোলন হচ্ছে খুবই ভালো, কারণ এটা দরকারি আন্দোলন হওয়া। এখন আমাদের সামাজিক যা পরিস্থিতি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বিচার, কারণ আমরা রাস্তায় রাজনীতি করি না, সাধারণ মানুষ। একটা নারীর সাথে এরকম খুব দুর্ব্যবহার হয়েছে, খুব বাজে কাজ, এরকম দীর্ঘদিন হতেই আসছে, আমরা এর আগেও দেখেছি, এখনও দেখছি। এই জিনিসটা ক্রমাগত হয়ে আসছে। এখন যা পরিস্থিতি সেই দাঁড়িয়ে একটা জায়গা আসা উচিত যেখানে আগামী দিন যাতে এরকম কোনো পরিস্থিতি না আসে, এটা নিয়েই বলার, এর বেশি কিছু বলার নেই আমার। তবে আন্দোলন হওয়া উচিত।
আপনি বলছেন রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার দরকার নেই, সেটা কেন বলছেন?
সেটা দরকার যে সেটা অনেক রকম হ্যাকেল হতে পারে, সাধারণ মানুষও তো রাস্তায় ঘোরে, তাদের অনেক কাজ থাকে, তাদের অনেক সমস্যা থাকে, সেসব সমস্যারও তো সমস্যা হবেই। কারণ সবাই তো আর বড় অফিসে চাকরি করে না বা সবার ওরকম ব্যবসা নেই, অনেকে দিনমজুর আছে, তাদেরও কাজ বন্ধ থাকবে। আমরাও রাস্তায় নেমে কাজ করি, আমাদেরও মানে আমরা অ্যাকচুয়ালি যেরকম কাজ নেটওয়ার্কেরই কাজ, আমাদেরও সমস্যা আছে, যার কারণে চাই না কখনো রাষ্ট্রপতি শাসনটা।
এই মুহূর্তে কি শাসন ব্যবস্থা হওয়া উচিত তার থেকে বড় কথা যেই কেসটা হয়েছে তার শাস্তি পাওয়াটা আগে জরুরি। সুতরাং কি শাসন হওয়া উচিত বা পরবর্তীকালে হবে তার থেকে এখন যেইটা নিয়ে প্রোটেস্টটা হচ্ছে সেইটা আগে মেয়েটার যে অপরাধ তার জাস্টিসটা মেন দরকার।
জাস্টিসটা আমাদের দরকার।
হ্যাঁ, তো আপনাদের মত অনুযায়ী যার মানে জাস্টিস আমরা সকলেই চাইছি, কিন্তু রাষ্ট্রপতি শাসন হলেই যে সেটার খুব সুরাহা হচ্ছে সেটা
একদমই না, একদমই না।
না, আমরা চাই না এটা শাসন, রাষ্ট্রপতির শাসন।
রাষ্ট্রপতি শাসনটা চান
না
এই মুহূর্তে জরুরি না, বিভিন্ন কারণে। রাষ্ট্রপতি শাসনের জন্য কতগুলো ধাপ আছে, সব ধাপগুলো এখনো ফুলফিল তো হয়নি। একটা ঘটনা দেখে, ইনসিডেন্ট দেখেই যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে এটা এটা আমি মনে করি না।
এই মুহূর্তে আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন জারি হওয়াটা অনেক দীর্ঘকায়ী ভাবনা হয়ে যাবে বা লম্বা ভাবনা হয়ে যাবে। বাট সামনে বাইশ তারিখে কোর্টের রায় রয়েছে, সুপ্রিম কোর্ট কি রায় দিচ্ছে সেটা আমাদের দিকে আগে তাকিয়ে থাকতে হবে। সেই ব্যাপারটা পর্যালোচনার পর এবং কালপিট তারা কারা উঠে আসছে, সিবিআই কি কি নাম আনছে সেটার দিকে আমাদের আগে চোখ রাখতে হবে। তারপরে আমাদের পরবর্তী পদক্ষেপ বা সেন্ট্রাল কি পরবর্তী পদক্ষেপ নেবে সেটার দিকে চিন্তা করতে হবে। এই মুহূর্তে বিং সিটিজেন আমি রাষ্ট্রপতি শাসনের কথা চিন্তা করছি না, সেই পরিস্থিতি আমার মনে হয় না এখন উদ্ভব হয়েছে। পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, বিলেটেড হলেও তারা কাজকর্ম করার চেষ্টা করছে এবং আশা করছি করবে নিশ্চয়ই। কেননা একটা সংগঠিত প্রতিবাদ সবার মধ্যে এই হয়েছে, সবাই জাগরুকভাবে এই ব্যাপারটাকে নিয়ে আমরা ইয়ে হচ্ছে এবং আমার মনে হয় সেটাই বাঞ্ছনীয় হবে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসনের কথা না ভেবে কোর্ট কি রায় দিচ্ছে, সুপ্রিম কোর্ট কি রায় দিচ্ছে স্পেসিফিক্যালি এই ব্যাপারটা নিয়ে এবং সিবিআই কি তথ্য দিচ্ছে সেটা জানা আমার মনে হয় বেশি প্রায়োরিটি।
এই মুহূর্তে না। এবার সিবিআই তদন্ত চলছে, সিবিআই তদন্ত যদি এটাতে যদি ঠিক না হয় তারপরে তখন তার মতো ব্যবস্থা। না না না, এই মুহূর্তে না।
কেন আমরা গরিব মানুষ রাস্তাঘাটে করে খেতে পারবো না, দোকান বাজার চালাতে পারবো না, এই হচ্ছে কথা।
না, আমি রাষ্ট্রপতি শাসনটা চাইছি না, কিন্তু আমি চাইছি যেটা অপরাধ করেছে সেই অপরাধের শাস্তিটা চাইছি।
কারণ আমাদের ইলেকটেড হয়ে সরকার এসছে, আর আমাদের এখানে একটা ঘটনাকে নিয়ে এরকম বড় করা নিশ্চয়ই ঘটনাটা ভালো নয়, ঠিক নয়, বাট এটাকে এরকম হয় না, এরকম প্রচুর হচ্ছে, অন্যান্য স্টেটে প্রচুর হচ্ছে, এইটা নিয়ে এত এ হচ্ছে না। এটা নিশ্চয়ই মহিলাটা যা এটা হয়েছে ঠিক নয়, যারা করেছে তাদের ফাঁসি দেওয়া কোনো অসুবিধা নেই, কিন্তু বাট not রাষ্ট্রপতি।
কারণ হচ্ছে যেহেতু ইলেকশনের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, সেহেতু উনাকে উনার প্রতি বিশ্বাস রাখা উচিত।
তাহলে সেই জায়গাটা পুলিশেরও একটা বড় ভূমিকা থাকে না। ঘাপ করে যদি আমরা কলকাতা পুলিশকে যদি ওরমভাবে বসিয়ে দিই, যদি ওখান দিয়ে যদি আমরা চালাবার চেষ্টা করি, সেটা তো হয় না। তাহলে এতদিন যেরকম ভাবে যে সিবিআই সিবিআই পাঁচ দিনও করতে পারে না, আজকে নিয়ে কতদিন হয়ে গেল, একজনের বেশি কি দুজনকে বলতে পেরেছে যে এ ওর মধ্যে জড়িত ছিল? ডাউট করছে একজনের বেশি, কিন্তু দুজন না। আর যে একজনকে ধরেছে সেটা সিবিআই ধরেনি, সেটা কিন্তু কলকাতা পুলিশই ধরেছে।
আমরা চাই অভিযোগকারী যারা আছেন তারা ঠিকমতো অভিযোগ করে, ঠিকমতো কথা বলে যে আসল দোষী তাকে খুঁজে বার করুক, রাষ্ট্রপতি শাসন আমরা চাই না।
পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই কেন একবারে উঠবে এই ঘটনা? আজ ওই আরজিকর কাণ্ডের পর থেকে হসপিটালে আরও মনে হয় দুখানা কেস হয়ে গেছে
অন্য রাজ্য।
অন্য রাজ্যে, অন্য রাজ্যে বলছি, আমাদের পশ্চিমবঙ্গে না। তাহলে সেখানে তো রাষ্ট্রপতি শাসন নিয়ে তো কোনো উচ্চবাচ্য শুনছি না, তাহলে এখানে কেন করা হবে? একটা নির্বাচিত সরকারকে এইভাবে ফেলে দেওয়া যায় না। সুপ্রিম কোর্টও ফেলতে পারে না, রাষ্ট্রপতিও ফেলতে পারে না। রাষ্ট্রপতি অনেক শিক্ষিত এবং বুদ্ধিমান, মনে হয় ফেলবেন না। রাজ্যপাল একটুখানি তার কাটা মাল আছে। এই একটা কারণ নিয়ে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে না, এটা আমার বক্তব্য।
আমাদের রাজ্য সরকারের ওপর ভরসা আছে, তদন্ত ঠিক মতো করে আসল দোষীকে খুঁজে বার করুক, এটাই চাই।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now-কে।